কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা রাজায় ঘোষণা দিছে, সাইড বউ রাজা কয় বউ, সাইড বউয়ের ঘোষণা দিছে, আই সাইড বউয়ের দিকে আসো, আমি কোন সময় মইরা যাই তোমরা কিছু জিনিসপত্র দিয়া যায়। সাইড বউ আইয়া খেয়ে রইছে। পরে রাজায় কয় যে এই রুমের ভিতরে যা আছে রাজার খাস কামরা, সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা টেহা পয়সা সব এই রুমের ভিতরে। রাজা সাইড বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে, এই রুমটার ভিতরে যা যে যেই যখন ধরতে পারবা এটা আমি তারে দিয়া লাই। এখন বড় বউয়ে দৌড় দিয়ে গিয়া দলিলের ফটলাটা তো দিয়ে আনতে দিয়া ধরে বইয়া রইছে। দলিলটা যদি আল্লাহ আল্লাহ করে লইয়া লইতাম পারি তো পাত্র তো আর কেউ ক্ষেত্রে থাকতো না, সব দুটো আমরা রে। তো এই কথা মনে করে বিডি গিয়া দলিল দিয়ে আনজা দিয়া ধরছে। আরেক বউ দৌড় দিয়া গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়ারা এটারে সন্দুকটার আনজা দিয়ে ধরে রইছে। আরেক বউ দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা যেটাতে রাখছে এটারে গিয়া সেটা আনজা দিয়া ধরছে, ওই টেহা পয়সা যেটা রাখছে। তিন বউয়ে তিন আনজা দিয়া ধরে রাখছে, আর ছোট বউয়ে রাজার হাতে ধরে পিছিয়ে দেখে খেলে দিচ্ছে। রাজমশাই বেহতার না, তুমি অত ধরে খেলেছি করতে বেহতার বেহতার হইছে, একটা কিছু ধরবে নাকি দৌড় দিয়া বেরিয়ে কান্দা দিছে, ডাক দিয়া কয় আসলটা তো দৌড়া লাইছি। কয় কিতা? কয় এই যে দলির মালিক কেডা? কয় আমি। টেহার মালিক কেডা? কয় আমি। কয় সোনা দানার মালিক কেডা? কয় আমি। যে সব কিছুর মালিক আমি তারে ধইরা লাইছি, আলগা আলগা একটা ধইরা লাভ না। ও হাসান বসরি, তোমার তে বালাকান দুনিয়া একজন আছে, এবিডির নাম রাবেয়া। কাছে আমি একদিন কথা কয়াম কেমনে কান্দে দেহি। গেছে রাবেয়ার বাইত, গিয়ে সেটা ডাক দিছে, রাবেয়া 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 গো। দাসী আইয়া কয় রাবেয়ারে ডাকাডাকি কইরেন না, নামাজ পড়তে আছে। এবিডি রাইতেও নামাজ পড়ে, দিনও নামাজ পড়ে, অবশ্যই এবিডি জান্নাতে বাঁচত, জাহান্নামতে বাঁচত চায়, জান্নাতও যাইতো চায়। এবিডি নামাজ শেষ হইলেও কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে দাসী আইয়া কয় নামাজ শেষ হইছে, কিতা কইবেন কইতেন কইছে। কয় মনে করছে বুঝি না, এবিডি জান্নাতের প্রেম পড়ছে, এর লেগে বেশি বেশি নামাজ পড়া জান্নাত চায়। রাবেয়া চিল্লান দেয়া কয় যদি আমি জান্নাতের আশায় নামাজ পড়া থাকি, জান্নাত যেন আমার জন্য হারাম হয়ে যায়, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি যদি নামাজ পড়া থাকি, জাহান্নাম যেন আমার জন্য ওয়াজিব হয়ে যায়। হাসান বসরি জিব্বাত কামড় দিয়া লাইছিল, কথাটা কিতা গুলো বেরিয়ে বুঝা কইছে নি, জাহান্নাম গিয়া কে বেরিয়ে থাকতে পারবো নি। আবার হাসান বসরি জিগা রাবেয়া গো, ও রাবেয়া, তুমি জান্নাত থেকে বাঁচতে যাইতে চাও না, জাহান্নাম থেকে বাঁচতে চাও না, তো কিতা চাও? তা আল্লাহ যেহেন দেয় এই দিয়ে চাই। কয় মনে করো আল্লাহ জাহান্নাম দিল তো কিতা করবা? কয় জাহান্নাম দিলে জাহান্নামও যাই গিয়াম, যাওয়ার সময় শুধু ডাক দিয়ে একটা কথা কইয়া যায়, আল্লাহ তুমি যে আমারে জাহান্নামও দিতাছ, হ্যাঁ নকইলাম তুমি আমার লগে থাহন লাগবো।
রাবেয়া বসরি বাইরে তুই কিতা কইতা আল্লাহর লগে শুনেন, আমি এটা ফুইরা আমার এমন কান্না আইছে, কি কায়দার কথা, আল্লাহ না দিয়া যাইব কো, এমনি দিত চায়, আরো কি কায়দা করে আল্লাহ ধরছে, আল্লাহরে ধরছে। রাবেয়া কয় কি কয় শুনেন, আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো জিগাইতা পারো, আমি দিনও দি তোমারে একবারও ডাক দিলাম না, অহন রাইতের বেলা ডাকতে আসি কি রে ডাকে কইয়া লই, দিন হগলে তো তোমারে ডাকে, আমার কাছে সবার ভিড়ে ভিড়ের ভিতরে গিয়া ডাক দিতে ভাল লাগে না, আল্লাহ গিয়া আমি ধুম ধরে বইয়া রইছি, হগলে কোন সময় ঘুমাই সারে, তোমারে যেন একলা একলা পা। কথা দুজন কি তা কথা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি দিন মানুষের বিরোধ তোমারে ডাক দিয়া মজা পাই না, সবাই তোমারে ডাকে, আমার ভাল লাগে এটা, তোমার লগে আলগা দুইটা কথা কয়াম, এটার লাগে সারা রাত দিন অপেক্ষা করছি কোমবালা রাইত হইব, কোন সময় সবাই ঘুমাই সারব, এখন তো সকলে ঘুমায়, আমি গুড়া দিয়া চাইছি পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল করে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, আমি দেখছি কেউ জাগনা নাই, তুমি তো ঘুমাওই না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না, আর আমি গিয়া তোমার আশায় বইয়া রইছি। এখন আল্লাহ সবাই ঘুমায়, তুমি গিয়া ঘুমাও না, আর আমি গিয়ে ইচ্ছা করে বইয়া রইছি তোমার আশায়। এখন তোমারে ডাক দিতাম লইলে মাইদে দিয়ে আর কেউ ডাক দিতে পারবে না, এখন শুধু আমি আর তুমি। সুবহানাল্লাহ কয় না। এখন শুধু তুমি আর আমি, বাধা দেউন না নাই, ডাক দেউন না নাই। আমি কথা কয়াম তুমি শুনবা, আবার তুমি কইবা আমি শুনাম। অন্য সময় তো সবাই ডাকে, তুমি চারিদিকে সাউন্ড লাগে, এখন শুধু তুমি আমার দিকে চাইয়া থাকবা, আমিও তোমার দিকে চাইয়া থাকাম। তোমারে আমি একটা কথা কই, আল্লাহ তুমি আমি খেয়াল করে দেখলাম আমার দর সাউন্ডের জায়গা নাই, আমার একটা জায়গাও নাই সাউন্ডের। আমি অনেক চিন্তা করে দেখছি তুমি ছাড়া সাউন্ডের আমার জায়গা নাই, কিন্তু আমি ছাড়া তোমারে ডাকুন্যা আছে, আমি ছাড়াও কত মানুষে তোমারে ডাকে, কিন্তু তুমি ছাড়া আমার আর ডাকার একটা জায়গাও নাই। তুমি যদি ফিরাইয়া দাও তাহলে আমার একটা জায়গা দেখাই দাও, আমি কার কাছে কইতাম, আমার তো আর জায়গা নাই। সুবহানাল্লাহ।
আমার তার জায়গা নাই, একটাই জায়গা, তুমি হয় দিবা না হইলে জায়গা দেখাই দিবা। আমার তার জায়গায় নাই, দিলে তুমি দেওয়ান লাগবো, আমার চাওয়ার মতো আর জায়গা না। আমি কার কাছে চাইতাম, কার কাছে কইতাম? আমি আনন্দের কথা কইল তোমার লগে কই, দুঃখের কথা কইল আমি তোমার লগে কই, কোনো কিছু দরকার লাগলে তোমারে জানাই। আমি কি জীবনে তোমারে কইছি নি আমারে জান্নাত দিও? জান্নাত যারা চায় তারারে দিয়া লাইও, আমার জান্নাত লাগতো না। আমি জীবনেও কইছি না তোমারে, আমি একদিনও কইছি না আমারে জান্নাত দিও। যারা জান্নাতের পাগল তারারে জান্নাত দিও, যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় তারারে জাহান্নাম থেকে বাঁচাইও। তো তুমি তো আমারে জিগাইবা আমি কিতা চাই? আমি জান্নাতও চিনি না, জাহান্নামও চিনি না, আমি চিনিয়ে তোমারে, আমি চাইও তোমারে, তুমি আমার হইও, আমারে তোমার বানাইও, এরপরে আমার আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু দরকার নাই। তুমি শুধু আমার হইও আর আমারে তোমার বানাইও, এরপর আমি কিচ্ছু চাইতাম না। জান্নাত জাহান্নাম আমি কোনো চিনিও না, বুঝিও না, আমার আল্লাহর দরকার। আমি জান্নাত দিয়া কিতা করাম, জাহান্নাম দিয়া কিতা করাম, এটা আমি চিনিও না, বুঝিও না, দরকারও নাই। এখন রাবেয়া যেমনে কান্দে, তৎকালীন জমানার পুরুষ আল্লাহর ওলি নাম হইল হাসান বসরি। এবার হুন্না লাইছে, ও হাসান বসরি, তোমার তে বালা কান্দুন্না একজন আছে, এবিডির নাম রাবেয়া। কাছে আমি একদিন কথা কয়াম কেমনে কান্দে দেহি। গেছে রাবেয়ার বাইত, গিয়ে সেটা ডাক দিছে, রাবেয়া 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 গো। দাসী আইয়া কয়, রাবেয়ারে ডাকাডাকি কইরেন না, নামাজ পড়তে আছে। এবিডি রাইতেও নামাজ পড়ে, দিনও নামাজ পড়ে, অবশ্যই বিড়ি জান্নাতে বাঁচত, জাহান্নামতে বাঁচত চায়, জান্নাতও যাইতো চায়। এবিডি নামাজ শেষ হইলে কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে দাসী আইয়া কয়, নামাজ শেষ হইছে কিতা কইবেন? কইতেন কইছে, কয় মনে করছে বুঝি না, এবিডি জান্নাতের প্রেম পড়ছে, এর লেগে বেশি বেশি নামাজ পড়া জান্নাত চায়। রাবেয়া চিল্লান দেয়া কয়, যদি আমি জান্নাতের আশায় নামাজ পড়া থাকি, জান্নাত যেন আমার জন্য হারাম হয়ে যায়, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি যদি নামাজ পড়া থাকি, জাহান্নাম যেন আমার জন্য ওয়াজিব হয়ে যায়। হাসান বসরি জিব্বাত কামড় দিয়া লাইছিল, কথাটা কিতা কইল বেরিয়ে বুঝা কইছে নি, জাহান্নাম গিয়া কে বেড়ি থাকতে পারবো নি। আবার হাসান বসরি জিগা, রাবেয়া গো, ও রাবেয়া, তুমি জান্নাত থেকে বাঁচতে যাইতে চাও না, জাহান্নাম থেকে বাঁচতে চাও না, তো কিতা চাও? তা আল্লাহ যেহেন দেয় এই দিয়ে চাই। কয় মনে করো আল্লাহ জাহান্নাম দিল তো কিতা করবা? কয় জাহান্নাম দিলে জাহান্নামও যাই গিয়াম, যাওয়ার সময় শুধু ডাক দিয়ে একটা কথা কইয়া যায়, আল্লাহ তুমি যে আমারে জাহান্নামও দিতাছ, হ্যাঁ নকইলাম তুমি আমার লগে থাহন লাগবো। আমার আল্লাহ যদি আমার লগে থাকে রে, তখন জাহান্নামটা আমার জন্য জান্নাতের চাইতে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না। আর জান্নাত গিয়া যদি দেখি আল্লাহ নাই, এই জান্নাত দিয়ে আমি কি করাম? এই জান্নাত তো আমার দরকার নাই। কি ওজনের কথা, অনেক উপরের কথা, সুবহানাল্লাহ কইতেন না, অনেক দামি কথা। এটার নাম হইল মুমিন মুসলমান। তাহলে আমরা কি দুনিয়ার জিনিসের লেগে পাগল নি? আল্লাহ যদি আমার হইয়া গিয়া এবারে যা মন্দের তাও গিয়া মানলাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। এরপরে কিতা করবো আল্লাহ, এটা আল্লাহ টাল্লাই বুঝবো, আমি চিন্তা করে লাভ কিতা, ঠিক নেই? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা রাজায় ঘোষণা দিছে সাইড বউ রাজা, কয় বউ? মা কথা কয় না, কয় বউ? সাইড বউ এর ঘোষণা দিছে, I side বউ এদিকে আসো, আমি কোন সময় মইরা যাই তোমরা কিছু জিনিসপত্র দিয়া যাই। সাইড বউ আইয়া খেয়ে রইছে। পরে রাজায় কয় যে এই রুমের ভিতরে যা আছে রাজার খাস কামরা, সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা টেহা পয়সা সব এই রুমের ভিতরে। রাজা সাইড বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে, এই রুমটার ভিতরে যা যে যেই যখন ধরতে পারবা এটা আমি তারে দিয়া লাই। এখন বড় বউ দৌড় দিয়ে গিয়া দলিলের ফটলাটা তো দিয়ে আনতে দিয়া ধরে বইয়া রইছে। দলিলটা যদি আল্লাহ আল্লাহ করে লইয়া লইতাম পারি তো ফাত্র তো আর কেউ ক্ষেত্রে থাকতো না, সব আমরা রে। তো এই কথা মনে করে বেরিয়ে গিয়া দলিল দিয়ে আঞ্জা দিয়া ধরছে। আরেক বউ দৌড় দিয়া গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়াটা এটারে সন্দুকটার আঞ্জা দিয়ে রয়েছে। আরেক বউ দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা যেটাতে রাখছে এটারে গিয়া সেটা আঞ্জা দিয়া ধরছে, ওই টেহা পয়সা যেটা রাখছে। তাইলে এক বেরিয়ে ধরছে দলিল, আরেক বেরিয়ে ধরছে টেহা পয়সা, আরেক বেরিয়ে ধরছে সোনা দানা, সব ধরে সারছে। পরে সুডু বউটা সাংঘাতিক বুদ্ধিমতী বেরিয়ে গিয়ে রাজার হাত ধরে মেখে দিয়েছে। জাকির কি তার কোন লাগবে হেন? ধুম ধরে বইয়া রয়েছে কীর্তন ডিব্বা জামা কিতা কোন লাগবে হেন? তিন বউয়ে তিন ডাঞ্জা দিয়া ধরে রাখছে, আর ছোট বউয়ে রাজার হাতে ধরে পিছিয়ে দেখে খেলে দিচ্ছে। রাজমশাইকে বেহতার না, তুমি অত ধরে খেলেছি কিন্তু বেহতার বেহতার হইছে, একটা কিছু ধরবে না গিয়ে দৌড় দিয়া বেরিয়ে কান্দা দিছে। ডাক দেয়া কয় আসলটা তো দৌড়া লাইছি। কয় কিতা? কয় এই যে দলির মালিক কারা? কয় আমি। টেহার মালিক কারা? কয় আমি। কয় সোনা দানার মালিক কারা? কয় আমি। যে সব কিছুর মালিক আমি তারে ধইরা লাইছি, আলগা আলগা একটা ধইরা লাভ না।
আলগা আলগা একটা একটা দইরা লাভ নাই, সে সবজির মালিক যারে ধরলে সব পাওয়া যাইব। হ্যাঁ, নয়তো মূল জায়গা তার দিয়ে বইয়া রইছি না, মূল জায়গা তো তার দিয়ে বইয়া রইছি। মার হাবা কর না কেন? তো যদি রাজা আমার হইয়াছে কি এর দলিল, কি এর টেহা, কি এর পয়সা, কি এর সোনা দানা, রাজার সবে তো আমার, ঠিক কিনা কও? তা আল্লাহ যদি আমার হইয়াছে কি এর খেত, কি এর টেহা, কি এর পয়সা, কি এর কি দোহান, কি এর ডাক্তারি, কি এর আলমারি, সবে তো আমার। সবার আল্লাহ না কেন? ঠিক নিও? এখন আমরা কি আলগা আলগা চাই না আল্লাহর চাই আলায়া?